নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি বন্ধুরা। নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা সময়, আবার একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছ সকালটা শুরু করছি কাদামাটি লেপা দিয়ে, কারণ আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার। আর আমাদের এখানটা গ্রাম অঞ্চলে অঘ্রাণ পৌষ মাস বৃহস্পতিবার প্রত্যেকের বাড়িতে এরকম কাদামাটি দিয়ে পুরো ঘরটাকে লেপে তারপরে গুরুবারে লক্ষ্মী পুজো করা হয় আমাদের এখানটায়। সেই জন্য আমি আজকে সকাল সকাল উঠে দেখতে পাচ্ছ কাদামাটি লেপা শুরু করে দিয়েছি। আর আজকের আমি খুবই ব্যস্ত, কাদামাটি লেপবো, তারপরে ঠাকুর পুজো করব, তারপরে রান্না বান্না হবে। কারণ মার ঠান্ডা লেগেছে, মা আমাকে সাহায্যও করতে পারবে না, মার ভীষণ ঠান্ডা লেগেছে, শরীর ভালো না, সেই জন্য সব কিছু আমাকে নিজের হাতে করতে হবে। সেই জন্য বন্ধুরা আজকে পুরো কোনো ভয়েস যতটা পারবো ভয়েস দেবো, না হলে পুরোটাই পরে আমাকে ভয়েসটা দিতে হয়েছে পরে, কারণ তখন আমি কাজ করার সময় ভয়েসটা দিতে পারিনি, কারণ কাজে খুবই ব্যস্ত ছিলাম বন্ধুরা। আর পুরো ঘর যেহেতু কাদামাটি লেপতে হবে, তার জন্য আরও ভীষণই সময়ের মানে প্রচুর সময় লাগবে বন্ধুরা। আর প্রত্যেকটা রুমে কাদামাটি লেপতে হবে, ঠাকুর ঘরে কাদামাটি লেপতে হবে বন্ধুরা। আর আমাদের বাড়িটা তো তোমরা দেখেছো, এমনি দেওয়ালগুলো পাকার, আর নেইলে নিচে পুরোটাই মাটি, কোনো মেঝে নেই। তো সেই জন্য আর সবাই প্লিজ ভিডিওটা স্লিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, খুবই ভালো লাগবে বন্ধুরা। আমাদের বাড়ি নয়, আমাদের এখানটা গঙ্গাসাগরে বলো বা অন্য অন্য জায়গায় আছে অবশ্যই। আর আমাদের এই গঙ্গাসাগরের গ্রাম অঞ্চলে মানে অঘ্রাণ পৌষ মাসে বৃহস্পতিবার প্রত্যেক বাড়িতে এখন লক্ষ্মী পুজো হয়, নিরামিষ হয়। তারপরে তোমার কাদামাটির, যাদের মাটির ঘর কাদামাটি লেপা হয়। তো সেই জন্য আমিও শুরু করে দিয়েছি। অন্য দিন তাও একটু উঠতে লেট হয়, তারপরে কাজ সারি। আর আজকে খুবই তাড়াতাড়ি উঠে কাজ করছি, যেহেতু পুরো ঘরটা লেপতে হবে, তার জন্য সময় লাগবে, তারপরে ঠাকুর পুজো করতে হবে। আর একটা কথা বলি, এই ভিডিওর মাধ্যমে অনেকেই কমেন্ট করে, দিদিভাই তুমি একলা কেন বাড়ির কাজ করো, কাদামাটি লেপো, আর তোমার বাড়িতে কি কোনো যা নেই, তুমি কি একা, তুমি কি একা, মানে তোমার শাশুড়ি কি তুমি একটা মাত্র বৌমা, এটা না। তো আমি বলছি এর মাধ্যমে, ভিডিওটার মাধ্যমে, কথাটা হচ্ছে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে তিন ভাই, কোনো বোন নেই, তিন ভাই। তো এখানটা যে এটা গঙ্গাসাগর, তো তোমাদের দাদাভাই গঙ্গাসাগরে তার মাসির বাড়ি আছে, মাসির বাড়িতে এসে কারখানায় কাজ করতে করতে জায়গা কিনে, এই গঙ্গাসাগর ভালো লেগে গেছে, তাই এখানটায় জায়গা কিনে এখানটা ঘর করেছে। ঘর করে তারপরে বিয়ে শাদী করেছে, তারপরে আমাকে বিয়ে করেছে, তারপরে আমাদের একটা মেয়ে হয়েছে। তো এখন আমরা থাকি তোমাদের দাদা ভাই, আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা আমাদের কাছে থাকে। আর আমার শ্বশুর মশাই আর দু যা, ও তোমাদের দাদাভাইয়ের বাড়ি হচ্ছে বীরভূম, সেখানটায় থাকে। আর তোমাদের মানে আমার শাশুড়ি মা, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে মানে প্রশ্ন করবে যে তোমার শাশুড়ি মা কেন তোমাদের কাছে থাকে, শ্বশুর মশাই কেন থাকে না। কারণটা হচ্ছে শ্বশুর মশাই আর শাশুড়ি মার মধ্যে একটা সমস্যা আছে, তার জন্য তারা দুজন এক জায়গায় থাকে না। তো সেই জন্য শাশুড়ি মা আমাদের কাছে থাকে আর ওই দুই জার কাছে শ্বশুর মশাই থাকে। তো আর কারোর কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে বন্ধুরা।
বলতে চাইছি যে তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে, সবার কমেন্টে উত্তর দেবো। তারপরে দেখলে আমি সেখানটা আমার কাদামাটি লেপা হয়েছে, তারপরে ঠাকুর ঘরে কাদামাটি লেপলাম, এই করে পুরো ঘরটা কাদামাটি লেপেছি।
তারপরে এটা দেখছো রান্নাঘরে বেরিয়ে আসার পথে এখানটায়ও কাদামাটি লেপলাম। তারপরে এই দেখো আমাদের এখন তো মানে কি বলতো, এখন তো গরম মানে ঠান্ডা শীতকাল, আর এখন বৃষ্টি হয় না, সেই জন্য বাইরে আমার শাশুড়ি মা উনান করেছে, এখানটায় আমরা রান্না করি। তো বাইরে দেখতে পেলে উনুনটায়ও কাদামাটি দেখলাম। তারপরে রাতের বাসনগুলো মেজে নিলাম। তারপরে বালতিটা যে ছঁচ বালতিটা ওটাও ভালো করে পুকুরে ধুয়ে নিলাম। এখন করবো গিয়ে ব্রাশ। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্লিপ না করে চলো এখন ব্রাশটা করে নিই।
তো সব কিছু কাজ করে চলে এসেছি। তো এখন দেখতে পাচ্ছ ব্রাশ করবো। তো দেখো বন্ধুরা ব্রাশটা নিয়ে নিলাম, আর এখন মিষ্টু ঘুম থেকে ওঠেনি। তো চলো বাইরে রোদে বসে ব্রাশ করা যাক। চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো এতক্ষণ বলতে ঠান্ডার সময় জল হাতে কাদামাটি লেপছিলাম, তো ভীষণ ঠান্ডা লেগেছে। তো চলো একটু রোদে বসে বসে ব্রাশটা করে নিই, তারপরে আরও বাকি কাজ আছে। আজকে ভীষণ কাজের চাপ, তো সেই জন্য হয়তো তোমাদেরকে পুরো ভয়েসটা দিতে পারবো না। তো এখন দেখতে পাচ্ছ রোদে বসে আছি, দেখলে বুঝতে পারছো রোদ লাগছে। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়িতে, তো বড় মার ঘরে ঘুটে রোদে দিয়েছে। কয়েকদিন মেঘলা মেঘলা হয়েছিল তো, তাই এক জায়গায় জড়ো করে রেখেছিলো, তারপরে শুকানোর জন্য রোদ হয়েছে, তাই কালকে ঘুঁটেগুলো রোদে দিয়ে গেছে। এখনও তুলে নি, তো শুকিয়ে গেলে তুলে নিয়ে যাবে। আর এখন ব্রাশটা করে নেব। তো কলগেটটা লাগিয়ে নিয়েছি, চলো একটু টিউবওয়েল থেকে একটু জলটা নিয়ে আসি ব্রাশে। এখন ভালো করে ব্রাশটা করে নেবো বন্ধুরা। আর এটা দেখতে পাচ্ছ আমাদের বাড়ি, পিছনে দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ি। আর ওইটা হচ্ছে গিয়ে তোমার রান্নাঘর, এই যে ভাঙাটা দেখতে পাচ্ছ এটা রান্নাঘর। বাড়িতে কোনো ছাদ ফাদ নেই বন্ধুরা, এমনি সিম্পল বাড়ি, তোমাদের দাদাভাই করেছিল।
তো ব্রাশ করা তো হয়ে গেছে, পুরো ব্রাশ করাটাও দেখাতে পারলাম না বন্ধুরা, খুবই ব্যস্ত আছি। তারপরে ব্রাশ ট্রাশ করার পরে চান করতে চলে গেলাম। চান টান করে এসে এখন দেখতে পাচ্ছ তো ঠাকুরের যে বাসনগুলো ওগুলো পুকুরে রেখে দিয়ে এসেছি। এখন দেখতে পাচ্ছ হরির তলায়, মানে হরি, আমাদের হরির ঠাকুরও কাদামাটি দিয়ে, তো এখন কাদামাটি দিয়ে লেপো হরি মন্দিরটাও ভালো করে কাদামাটি দিয়ে ছোঁচ টোঁচ মানে লেপে তারপরে ফুল বাসন টাসন মেজে নিয়ে এসে ফুল দেবো ঠাকুরকে। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম কাঁচা মানে মাটির হরি মন্দির আছে কমেন্ট করে জানাবে। এখন তো প্রত্যেকের বাড়িতে জানি পাকার হরি মন্দির, তো আমাদের এখনও পাকার হরি মন্দির হয়নি। তোমরা ভালোবাসা দাও, সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে নিশ্চয়ই একদিন আমাদেরও হবে। যেইভাবে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, এইভাবে সবাই ভালোবাসা দাও, সাপোর্ট করো, আর বেশি বেশি করে ভিডিও দেখো, আর বেশি বেশি করে নতুনদেরকে শেয়ার করে দাও, যাতে তারাও আমার ভিডিওটা দেখতে পারে, ভালোবাসা দিতে পারে। তো দেখতে পেলে তোমাদের সাথে কথা বলতে বলতে বক বক করতে করতে দেখতে পেলে আমার এখানটা কাদামাটি লেপা হয়ে গেছে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের মানে একটা বাড়ির মানে এই যে ঘর, ঘরে যে ওই যে বলে মানে ধার না ধার বলে যারা, মানে আমরা ওই ধারে এইটা পাঁচু ঠাকুর বলে, বাচ্চাদের ঠাকুর, তোমাদের এর আগে অনেকবার বলেছি। তো ওই জন্য এটা পাঁচু ঠাকুর। তো সেখানটাও কাদামাটি লেপে নিচ্ছি। তারপরে দেখতে পেলে কাদামাটি সব জায়গায় আমার লেপা হয়ে গেছে। খুবই মানে মানে যতটা পারছি অল্প অল্প করে তোমাদের দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো সেই কারণে। আর এখন দেখতে পেলে তারপরে ষষ্ঠ মানে কাদামাটি লেপার পরে পুকুরে গেছি, পুকুরে গিয়ে ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে। এখন তুলবো গিয়ে ফুল বন্ধুরা। তো চলো গাছে ফুলগুলো তুলে নিই। আর ফুল তুলতে গেলে বন্ধুরা এতটা মানে সমস্যা হয় কি বলবো বন্ধুরা। এখন শীতের সময় অল্প ফুল হয়, তারপরে বন্ধুরা যদি হাইটে তুমি বেটে হও তাহলে তো হয়ে গেল তোমার ফুল তোলা। যখনই ফুল তোলার সময় হলে মনে হয় যদি আরও একটু লম্বা হতাম তাহলে ভালোভাবে ভালোভাবে ফুলগুলো পেড়ে ঠাকুরকে পূজা করতে পারতাম, তাই না বলো? ফুল তুলতে গেলে তখনই মনে হয় যে আর একটু লম্বা হলে ভালো হতো, তাই না বলো বন্ধুরা? তো আমার মতন কার কার তোমাদের মনে হয় কমেন্ট করে জানাবে। তো এখন দেখতে পেলে ফুলগুলো নিয়ে চলে এসেছি। আর ধুলফ ঘাস, তুলসী পাতা, আর গাছে বেলপাতা নেই এখনও, মানে শীতের সময় তো, তাই একটা বেলপাতা নিয়ে এসেছি জাস্ট লক্ষ্মী ঠাকুরকে দেওয়ার জন্য। তো দেখতে পারলে প্রথম হরি ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, সাদা ফুল। তারপরে এই দেখো এটা হচ্ছে মা মনসা, তো মা মনসাকেও ফুল দিয়ে দিলাম, তারপরে একটু জল দিয়ে দিলাম। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম হরিতলায় মা মনসা ঠাকুর আছে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর সবাইকে বলবো আমার ভিডিও দেখার পরে যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, অবশ্যই সবার কমেন্টে রিপ্লাই দেবো বন্ধুরা। তারপরে এখন চলে এসেছি দেখতে পেয়ে যে পুজো করতে। তো আমি সব কিছু জোগাড় করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি কারণ ভিডিওটা ভীষণ বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। তো দেখতে পেলে আম শাঁখা তুলে নিয়ে এসেছি, আম শাঁখা নিয়ে এসে ঘটে দিয়ে দিয়েছি, ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিয়েছি প্রসাদ। তো দেখতে পেলে আজকে পুজোতে আমি কি কি প্রসাদ দিয়েছি, মা লক্ষ্মীকে চিড়ে দিয়েছি, ছোলা দিয়েছি আর বাতাসা দিয়েছি বন্ধুরা। আর তেমন ফল টল আনা নেই, যেহেতু তোমাদের দাদা বাড়িতে নেই, কাজের জন্য দোকানে আছে, সেই জন্য আর বেশি কিছু দিতে পারিনি বন্ধুরা। এতেই ঠাকুর সন্তুষ্ট হয়ে যাবে, তাই না বলো বন্ধুরা? যেটাই আছে বাড়িতে সেটাই দিয়ে করে নিতে দিলাম। আর আমার মতন তোমরা কারা কারা মা লক্ষ্মীর পুজো করো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার ভিডিওতে এই যে গ্রাম অঞ্চলে আমার যে ভিডিওগুলো আমি করি কাদের কাদের ভালো লাগে খুব, তারা একটু প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, সবাই প্লিজ ভিডিওটা দেখো, সাথে সাথে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভালোবাসা দাও, সাপোর্ট করো, পাশে থাকো বন্ধুরা। আর আমার যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমার পরিবারে একজন মানে তোমার পরিবারে মেয়ে ভেবে একজন ভেবে ক্ষমা করে দিও বন্ধুরা। তো মানুষ মাত্র ভুল ত্রুটি হয়, আর আমরা যেহেতু শহরের মানুষ মানে গ্রামের মানুষ, শহরের মতন অত আদব কায়দা জানি না, সেটাই বলতে চাইছি। তো যেরকম জানি সেরকমই ভাষায় কথা বলি, ভয়েস দিই। আর আমরা তো বাড়িতে বাংলা কথা বলি না, আমাদের গ্রাম অঞ্চলে ঘরোয়া ভাষায় আমরা কথা বলি। যেহেতু আমি ভয়েস দিচ্ছি যাতে তোমাদের বোঝার সুবিধা হয় তার জন্য আমি বাংলা ভাষায় কথাটা বলছি। তার মধ্যে অনেকটা দেখতে পাচ্ছ ঘরোয়া ভাষাও হয়ে যাচ্ছে, তার জন্য কিছু মনে করবে না বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছ ঠাকুরকে প্রসাদ দিয়ে দিচ্ছি, দেখতে পেলে এখানটা ধূপ দিয়ে দিলাম। তারপরে এই যে প্রসাদটা এটা হচ্ছে পাঁচু গোপালকে দিয়ে দিলাম। তারপরে দেবো মা মনসা ভগবান শ্রীকৃষ্ণকে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর আজকের আমাকে হেল্প করে দিচ্ছে আমার ছোট্ট মেয়ে মিষ্টু, দেখতে পাচ্ছ আমার হাতে হাতে হেল্প করে দিচ্ছে। তার সাথে সাথে আমাকে একটু বিরক্তও বোধ করছে, দেখতেই বুঝতে পারছো ভিডিওটা। তারপরে এখানটায় এসেও ধূপ টুপ দিয়ে দিলাম, তারপরে প্রসাদটাও দিয়ে দেবো। আর মা বাইরে বসে আছে, মার ভীষণ ঠান্ডা লেগেছে, তার জন্য বাইরে বসে রোদ খাচ্ছে বন্ধুরা। তো এখন দেখতে পেলে প্রণামটা সেরে নিলাম বন্ধুরা। তো তোমরাও প্লিজ মাকে স্মরণ করো। দিয়ে এখন দেখতে পাচ্ছ বারটা ভাঙবো, ঠাকুরের সেই চিড়ে প্রসাদ দিয়ে খেয়ে বারটা ভাঙলাম বন্ধুরা। এখন দুপুরে চলে এলাম রান্না করার জন্য। আজকে তো বৃহস্পতিবার, যেহেতু ঠাকুর পুজো করেছি, আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে। তো এখন দেখতে পাচ্ছ বাঁধাকপিটা কেটে নেব। তো নিরামিষ বাঁধাকপির চচ্চড়ি হবে, বড়ি ভাজা হবে বন্ধুরা, আলু ভাজা হবে। তো রান্নার ভিডিওটাও পুরোটা দিতে পারলাম না বন্ধুরা, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে এই দেখতে পাচ্ছ শিলনোড়ায় মশলাগুলো বেটে নিচ্ছি। আমাদের তো মিক্সচার নেই, আমরা মশলাপাতি শিলনোড়ায় বাটি বন্ধুরা, দেখতে পেলে। এখন দেখতে পাচ্ছ বাঁধাকপিটা রেঁধে ফেলছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করতে অনেকটাই পারলাম না, পুরোটা বলতে গেলে যতটা পেরেছি শেয়ার করেছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
আমার সঙ্গে বাবা কথা শুনিস, তাদের কেটে দিতে হবে, তোমাকে তাড়িয়ে দিস.
এখন দেখতে পাচ্ছ সব কিছু রান্নাবান্নার পরে এখন খেতে বসে গেছি। তো মিষ্টুকে খাইয়ে দিচ্ছি, মাও খেতে বসে গেছে। মিষ্টু আলু ভাজা, নিরামের দিন মিষ্টুকে আলু ভাজা দিতে হয়। তো পুরো ভিডিওটা দেখে বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর চলে আসো বন্ধুরা, আমরা তো খাওয়া দাওয়া করতে বসছি, তোমরাও তাহলে চলে আসো আমাদের সঙ্গে খাওয়া দাওয়াটা করে নেবে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ মাও খাচ্ছে। আর আবার দেখা হচ্ছে আবার একটা নতুন একটা ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সবাইকে নিয়ে। তো চলো টাটা, বাই বাই।